এই যে কুকুরটা, কুকুরের মালিক হইলো ওই যে ট্রাক্টর নিয়ে যাচ্ছে। কুকুরটা বাঁধা ছিল, বাঁধা শিকল দিয়ে বাঁধা ছিল, বাঁধা উপেক্ষা করে সেইখান থেকে সুইটা এরপরে আর মালিকের কাছে চলে আসছে। মালিক এখন যে থাই যাইবে এ মালিকের সাথে সাথেই আছে। দেখেন আগে আগে সে নিরাপত্তা দিতেছে, আর মালিকে কোথায় যায় কি করে এগুলি সব কিছু খেয়াল রাখে। এই হলো কুকুর, প্রভু ভক্ত কুকুর। কুকুর হচ্ছে আসলে একটি প্রভুভক্ত প্রাণী, এরা মালিকের জন্য জীবন দিতে প্রস্তুত। আপনার কি কুকুরে কি করছে একটু কন দিন।
দুইটা শিয়াল, দুইটা তালা দিয়া শিয়াল দিয়ে বানিয়ে থুইছে। এই তালা ভাঙ্গা আয়া বসে কুত্তা।
এই অবস্থা আপনারা খুব ভালো পায়,
ভালো মানে আইসা জড়াই ধরছে মাজা দিয়া।
হ্যাঁ, দুইটা তালা দিয়ে বলে বাঁধছে, শুনছেন? এই যে মালিকের কথা শোনেন, কুকুরের মালিকের কথা শোনেন, দুইটা শিকল দিয়ে বাঁধছে, বাঁধার পরও সে সেটা ছুটে আইসা তার মালিকের জড়াই ধরছে। শুনলেন তো নিচে। এই হচ্ছে আমাদের সেই কুকুর, আর এই হচ্ছে সেই কুকুরের মালিক। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। দেখছেন, মানে আসলে মানুষ বেইমানি করে মানুষের সাথে, কিন্তু কুকুর বেইমানি করে না। দেখেন কুকুর পালাও যদিও ঠিক না, তারপরও মানে এই যে কুকুর, কুকুরের যে প্রভু ভক্ত, আমরা আসলে কি করতেছি দেখেন। আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ান পরান সব কিছুর মালিক কিন্তু আল্লাহ তাআলা, কিন্তু আমরা কিন্তু তার কোনো কিছুই কিন্তু আমরা করি না, হ্যাঁ, কোনো কাজই করি না। অথচ কুকুরের শুধু একটু মানে এঁটো খাবার, অর্থাৎ ঝুটা যেটা নষ্ট খাবার, সেই নষ্ট খাবারটা আমরা এই কুকুরের খাওয়াই, যারা ই করে তারা খাওয়ায়। আর তার ফলে দেখেন কুকুর কতটা এর যেথায় যাবে, ওই দেখেন আগে আগে, মানে আগে আগে পথ প্রদর্শন করে, আবার জায়গায় জায়গায় ঘেরান নেয়, মানে কি জানি একটা ই করে যে মালিকে যাচ্ছে কোনো ক্ষতি হবে কিনা, সামনে কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা, কোনো ক্ষতি আছে কিনা, এগুলি বারে বারে চেক করতেছে। দেখেন যে কি করে।
ওই দেখেন এখন ওই যে ছাগল দেখছে, মনে করছে কি জানে এই ছাগলে ওনার মালিকের কোনো ক্ষতি করবে, এই জন্য সব সব সরাই দিবে। ওই দেখেন ওই ওই ছাগল দৌড়ে দিয়ে এরপর আবার আসবে এখানে। দেখেন শুধু কি করে, ওই ছাগল ছাগল তারাই দিতেছে। ওই দেখেন আবার আসবে। কি তোমার কি খবর কদিন কিছু? এই দেখেন ওর মালিক যেথায় আছে, ওই দেখেন সামনে আবার আর একটা ছাগল আছে, ওই যে ওইটার একটা তাড়ানি দিবে যে সর আমার মালিক আসতেছে। দেখেন কি করে, জায়গায় জায়গায় মানে ঘেরান নিতেছে, আবার মানে চেক করতে আছে কোনো ক্ষতি আছে কিনা।
কুত্তা ছিল আই আমার শিয়াল ভাঙ্গা
শিয়াল ভাঙ্গিয়া মানে শিয়াল তালা দেওয়া ছিল কুকুর, মালিকে কোথায় আছে খুঁজে ওই দেখেন ওইটার এখন কি করবে ওই দেখেন, মানে সব
খুঁড়া উঠাই দেয় কুত্তায়। ওইটা তোমার বকরি খুঁড়া উঠাই দিচ্ছে ওইটা।
সাংঘাতিক ব্যাপার। আপনারা কে কোথা থেকে দেখছেন এই প্রভুভক্ত কুকুর? আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম কুকুর কার কার আছে, কোথায় আছে আপনারা জানাবেন। আমি একসময় পালতাম কুকুর, কিন্তু এখন আর পালি না। বাট কুকুর আসলে কুকুর একটা প্রাণী, মানে প্রভুভক্ত প্রাণী, খুব ভালোবাসা থাকে মালিকের প্রতি। আমি মূলত আপনাদের দেখানোর জন্য এই দেখেন এনারা চার্জ দিবে আমার ওইটার মধ্যে জানাই। ঠিক আছে প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা যেখান থেকে এই লাইভটি দেখলেন, আমি আসলে এই জাকির ভাই, জাকির হোসেনের কথা শুনিয়া আশ্চর্য হয়ে গেছে যে দুইটা শিকল দিয়ে বাঁধা ছিল এই কুকুরটা চলে আসছে। এর মালিকের গন্তব্য হচ্ছে এইখানে, এই যে এই জমিতে চাষ করবে। এই দেখেন সেই গন্তব্যে পৌঁছে দেওয়ার পর এখন যাচ্ছে ওই যে বাসার দিকে, বাসা হচ্ছে পাশে এদিকে।
হ্যাঁ, কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই আমার এই ইয়েটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিবেন। আমি সবসময় মোটামুটি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। কেমন লাগে আপনারা যদি বলেন ভালো লাগে, তাহলে অবশ্যই আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে। আজকে এই পর্যন্তই ভিডিও।